আমি কি এটা করতে পারবো? আমি কি জানি কিভাবে করতে হয়? হেরে গেলে লোকে কি বলবে? ব্যবসা তো নিরাপদ নয়, এটা ভাগ্যের খেলা। ব্যবসাতে প্রচুর রিস্ক আছে। যে কোনো উদ্যোক্তা বা ব্যক্তি কোনো ব্যবসা শুরু করার আগে এই প্রশ্নগুলো মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। তাছাড়া সফল ব্যবসায়ীদের দিকে তাকিয়ে হয়তো ভাবে সফল ব্যবসায়ীরা জন্মগতভাবে সৌভাগ্যবান ও ট্যালেন্ট নিয়ে জন্মায়। তাছাড়া সফল ব্যবসায়ীদের মধ্যে এমন কিছু আছে যা আমার মধ্যে নেই, নয়তো ভাবে তাদের বাবার অনেক টাকা আছে এজন্যই তারা সফল হতে পেরেছে। কিন্তু বাস্তবতা তেমন নয়। প্রকৃতপক্ষে ব্যবসা হচ্ছে একটা স্কিল। ব্যবসা ইঞ্জিনিয়ারিং ও ডাক্তারি পেশার মতো লার্নেবল স্কিল, যা যে কেউ চাইলেই শিখতে পারে। আজকের বিশ্বে ব্যবসায়ী জগতে প্রবেশ করা সহজ, কিন্তু সফল ব্যবসায়ী হওয়া আগের চেয়ে অনেক বেশি চ্যালেঞ্জিং ও প্রতিযোগিতামূলক। তাই আপনার ব্যবসাকে সহজ ও সফল করার জন্য চারটি টিপস নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ব্যবসাকে সফল করার মিশনে নেমে পড়ি। ১ নাম্বার, সঠিক পরিকল্পনা। ব্যবসায়িক সফলতার প্রধান ভিত্তি হচ্ছে সঠিক পরিকল্পনা। অনেকে মনে করেন মূলধন থাকলে ব্যবসা সফল হবে, আবার কেউ বা মনে করেন সম্পর্ক, ভাগ্য এসব। কিন্তু আমি বলবো ব্যবসার সফলতার মূল ভিত্তি হচ্ছে সঠিক পরিকল্পনা। একটা কথা মনে রাখবেন, আপনি যদি পরিকল্পনা না করেন তাহলে আপনার অজান্তে আপনি ব্যর্থতার দিকে হাঁটছেন। অর্থাৎ আপনি নিশ্চয়ই এমন কোনো গাড়িতে উঠবেন না যে গাড়িটার সুনির্দিষ্ট কোনো গন্তব্য নেই। এখন প্রশ্ন হলো, পরিকল্পনা বলতে কি বোঝায়? শুধু পণ্য ঠিক করা নয়, এর ভিতর আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় থাকে, যেমন বাজার গবেষণা, গ্রাহকের চাহিদা বোঝা, প্রতিযোগীদের সম্পর্কে জানা, খরচ ও মুনাফার হিসাব করা, আগামী কয়েক বছরের ব্যবসায়িক লক্ষ্য নির্ধারণ করা। বন্ধুরা, আপনি যদি ব্যবসা করতে চান তাহলে একবার ভেবে দেখেছেন কি আপনার গ্রাহক আসলে কি চায়? চলুন তাহলে একটা বাস্তব উদাহরণ দেই। আমার পরিচিত একজন তরুণ উদ্যোক্তা অনলাইনে পোশাক বিক্রির ব্যবসা শুরু করেছেন। শুরুর দিকে একদম বিক্রি হচ্ছিল না। তিনি হাল ছাড়েননি, বরং তিনি সঠিক পরিকল্পনা করলেন। কোন বয়সের মানুষ কোন ধরনের পোশাক চায় সেটা বুঝলেন। ফেসবুকে বিজ্ঞাপন টার্গেট করলেন এবং স্টক কমিয়ে প্রি অর্ডার চালু করলেন। ফলাফল কি হলো জানেন? মাত্র এক বছরের মধ্যে তার ব্যবসা দ্বিগুণ হলো।
ভাবুন তো, যদি তিনি পরিকল্পনাগুলো না করতেন তাহলে কি তিনি সফল হতেন? নিশ্চয় না। তাহলে আমরা কি বুঝলাম? মূলধন, সম্পর্ক, ভাগ্য সবই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো কাজে লাগাতে হলে দরকার সঠিক পরিকল্পনা। সঠিক পরিকল্পনা হলো একটা ব্যবসার রোডম্যাপ বা জিপিএস এর মতো, যা আপনাকে সফল গন্তব্যে নিয়ে যাবে। বন্ধুরা, এবার ভাবুন তো, আপনার ব্যবসার জন্য পরিকল্পনা কতটা গুরুত্বপূর্ণ। 2 নম্বর, অর্থ ব্যবস্থাপনা বা মানি ম্যানেজমেন্ট। আচ্ছা, ধরুন আপনি একটা ব্যবসা শুরু করলেন, বিক্রিও ভালো হচ্ছে, কিন্তু কিছুদিন পর দেখলেন ক্যাশ ফ্লো কমে যাচ্ছে, দেনা বাড়ছে, আর ব্যবসা টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। জানেন কেন? এর মূল কারণ সঠিক অর্থ ব্যবস্থাপনার অভাব। মানি ম্যানেজমেন্ট বা অর্থ ব্যবস্থাপনা ছাড়া সফল ব্যবসা স্বপ্নেও কল্পনা করা সম্ভব নয়। কিন্তু অর্থ ব্যবস্থাপনা বলতে আমরা কি বুঝব? শুধু আয় ব্যয় হিসাব রাখা নয়, এর সাথে আমাদেরকে আরো কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন ক্যাশ ফ্লো নিয়ন্ত্রণ ও সঠিক বিনিয়োগ করা, খরচ কমানো, সঠিক বাজেট, মুনাফা বাড়ানোর পরিকল্পনা এবং আর্থিক ঝুঁকি কমানো। যে উদ্যোক্তা এগুলো মেনে চলে তার ব্যবসা অনেক শক্তিশালী হয়। আমি আপনাদেরকে একটি বাস্তব উদাহরণ দেব। আমার পরিচিত একজন একটা ব্যবসা শুরু করলেন, বিক্রি ভালোই হচ্ছিল, কিন্তু তিনি ব্যবসার টাকা আর ব্যক্তিগত খরচের টাকা আলাদা রাখেননি। ফলস্বরূপ কিছুদিন পর তার ব্যবসার স্টক কমে গেল ও অবশেষে তার ব্যবসা বন্ধ করে দিল। অন্যদিকে আরেকজন ব্যবসায়ী অনলাইনে ব্যবসা শুরু করলেন। প্রথম দিন থেকে তিনি আলাদা অ্যাকাউন্ট খুললেন, মাসিক বাজেট করলেন ও লাভের একটা অংশ পুনর্বিনিয়োগ করলেন। কয়েক বছর পর তার ছোট দোকানটা বড় একটা ব্যবসায় পরিণত হলো। এটাই মানি ম্যানেজমেন্টের আসল পার্থক্য। অর্থ ব্যবস্থাপনা ছাড়া ব্যবসা মানে চালকবিহীন গাড়ির মতো, যত দ্রুতই চলুক দুর্ঘটনা অবশ্যই হবে। আর সঠিক মানি ম্যানেজমেন্ট করলে অপ্রয়োজনীয় খরচ কমবে, সঠিক সময়ে বিনিয়োগের সুযোগ আসবে এবং ব্যবসা দীর্ঘমেয়াদী টিকে থাকবে। ব্যবসার সাফল্য শুধু বিক্রি বাড়ানো নয়, বরং টাকার সঠিক ব্যবস্থাপনা করা। ব্যবসাকে দীর্ঘমেয়াদে সফল করতে চাইলে আজ থেকে অর্থ ব্যবস্থাপনাকে গুরুত্ব দিন। 3 নম্বর, প্রযুক্তি ও তার ব্যবহার। আজকের দুনিয়ায় ব্যবসা মানে শুধু দোকান খোলা আর পণ্য বিক্রি নয়। ব্যবসা সফল হতে প্রযুক্তির ব্যবহার এখন আর বিলাসিতা নয়, টিকে থাকার অন্যতম শর্ত। Digital marketing, online payment, data analysis এসব ছাড়া এখন ব্যবসা চালানো প্রায় অসম্ভব। প্রযুক্তি ব্যবসাকে তিনভাবে সাহায্য করে। যোগাযোগে গ্রাহক ও সরবরাহকারীর সাথে সহজে যুক্ত হওয়া যায়। দক্ষতা, দ্রুত কাজ হয়, খরচ কমে যায়।
বাজার বিস্তারে স্থানীয় বাজার ছাড়িয়ে জাতীয় ও আন্তর্জাতিক বাজারে প্রবেশ করা যায়। একসময় ব্যবসা মানে ছিল দোকান ভাড়া ও পণ্য বিক্রি, কিন্তু এখন দারাজ, রকমারি, চাল ডাল প্রযুক্তির ব্যবহার করে কোটি মানুষের কাছে পৌঁছে গেছে। একসময়ের বিশ্বের বিখ্যাত মোবাইল কোম্পানি নোকিয়াকে আমরা কে না চিনি? যখন স্মার্টফোনের চাহিদা বৃদ্ধি পায় এবং আইফোন ও অ্যান্ড্রয়েড ফোনের জনপ্রিয়তা বাড়তে থাকে, নোকিয়া তাদের পুরনো মডেলে স্থির ছিল। সময় মতো প্রযুক্তির সাথে মনোনিবেশ করতে না পারার কারণে নোকিয়া দ্রুত বাজার হারিয়ে ফেলে এবং 2014 সালে মাইক্রোসফটের কাছে বিক্রি হয়ে যায়। নোকিয়া এর ব্যর্থতা প্রমাণ করে প্রযুক্তিগত পরিবর্তনকে অগ্রাহ্য করা কতটা বিপজ্জনক। যদি কোনো ব্যবসা প্রযুক্তিকে অবহেলা করে, তাহলে সে প্রতিযোগিতায় পিছিয়ে পড়বে। যেমন অনলাইনে উপস্থিত না থাকলে গ্রাহক কমে যাবে, স্বয়ংক্রিয় সিস্টেম না থাকলে খরচ বেড়ে যাবে, ডেটা ব্যবহার না করলে বাজারে সঠিক চাহিদা বোঝা যাবে না। মনে রাখবেন, প্রযুক্তি কেবল একটা টুলস নয়, এটা ব্যবসার নতুন প্রাণশক্তি। ব্যবসাকে বড় করতে, টিকে থাকতে এবং প্রতিযোগিতায় এগিয়ে থাকতে হলে আজ থেকে প্রযুক্তির ব্যবহার করুন। 4 নম্বর, উদ্ভাবনী চিন্তা ও ক্রমাগত উন্নয়ন। আজকের প্রতিযোগিতামূলক দুনিয়ায় টিকে থাকতে শুধু পরিশ্রম করে যথেষ্ট নয়, প্রয়োজন উদ্ভাবনী চিন্তা ও ক্রমাগত উন্নয়ন করা। চলুন জেনে নেই এই দুটি জিনিস কিভাবে আমাদের জীবন ও ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারে। উদ্ভাবনী চিন্তা মানে শুধু নতুন আইডিয়া বের করা নয়, সমস্যাকে ভিন্ন ভিন্নভাবে দেখা ও সমাধান খুঁজে বের করা। ভাবুন তো, যদি স্টিভ জবস কেবল পুরনো মোবাইল উন্নত করতেন, তাহলে কি আজ আমরা স্মার্টফোন হাতে পেতাম? ভেবে দেখুন তো, ইলন মাস্ক যদি ক্রমাগত উদ্ভাবন ও ভবিষ্যৎ প্রযুক্তির দিকে মনোনিবেশ না করতেন, তাহলে আমরা কি আজকের বৈদ্যুতিক গাড়ি টেসলা পেতাম, যে টেসলা আজকে বৈদ্যুতিক গাড়ির বাজারে রাজত্ব করছে? টেসলা এর উদাহরণ প্রমাণ করে উদ্ভাবনী চিন্তা ও ক্রমাগত উন্নয়ন একটি প্রতিষ্ঠানকে নেতৃত্বের শীর্ষে পৌঁছে দিতে পারে। জাপানি একটা শব্দ আছে কাইজেন, যার মানে হলো প্রতিদিন ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে বড় অগ্রগতি অর্জন করা যায়। এটা হতে পারে কাজের ধরনের পরিবর্তন, প্রযুক্তির ব্যবহার বা টিমের দক্ষতা বাড়ানো। টয়োটা কোম্পানি প্রতিদিনের ক্ষুদ্র ক্ষুদ্র উন্নয়নকে গুরুত্ব দিয়ে বিশ্বের অন্যতম শীর্ষ গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। তাহলে আমরা কি শিখলাম? প্রথমত, নতুনভাবে চিন্তা করুন, সমস্যা দেখলে ভাবুন ভিন্নভাবে কিভাবে সমাধান করা যায়। দ্বিতীয়ত, থেমে যাবেন না, প্রতিদিন ছোট ছোট উন্নয়ন করুন। তৃতীয়ত, প্রযুক্তিকে কাজে লাগান, কারণ প্রযুক্তি আপনার উন্নয়নকে বহুগুণ বাড়িয়ে দেবে।
উদ্ভাবনী চিন্তা আপনাকে এগিয়ে নিয়ে যাবে আর ক্রমাগত উন্নয়ন আপনাকে সাফল্যের শীর্ষে পৌঁছে দেবে। তাই আজই শুরু করুন ছোট পরিবর্তন আর ভিন্নভাবে চিন্তা করার অভ্যাস। বন্ধুরা, সফলতার পথ কখনো একদিনে তৈরি হয় না, বরং প্রতিদিনের ছোট ছোট পরিকল্পনা, নিয়ন্ত্রিত অর্থ ব্যবস্থা, প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা এবং নতুনভাবে চিন্তা করার অভ্যাসে আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই আজ থেকে শুরু করুন নিজেকে ও আপনার ব্যবসাকে প্রতিদিন একটু একটু করে আরো ভালোভাবে গড়ে তুলুন, কারণ উন্নতির কোনো শেষ নেই আর সাফল্যের পথ অনন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন এবং আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।